পরিযায়ী শ্রমিকদের নিশানায় হুমায়ুন। পরিযায়ী শ্রমিকদের নিয়ে মুখ্যমন্ত্রীকে খোঁচা জেইউপি প্রধানের। এরপরেই হুমায়ুনের বক্তব্য মিথ্যে বলে দাবি পরিযায়ী শ্রমিকদের। অত্যাচারের হাত থেকে রক্ষা পেয়েছেন যারা, তারা মুখ খুললেন। মুখ্যমন্ত্রীর পদক্ষেপে আস্থা পরিযায়ী শ্রমিকদের। কি বলছেন হুমায়ুন কবির, শুনবো।
মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি মুসলমানদের মসিয়া সাজেন, আপনি এইসব নাটক বন্ধ করেন। আর আপনি যে পরিযায়ী শ্রমিকদের জন্য আপনার রাজ্যসভার সাংসদ সামিরুলকে দায়িত্ব দিয়েছেন, তাকে বলুন বাংলার মুসলমানদের, বাংলার পরিযায়ী শ্রমিকদের আরো সুরক্ষিত কিভাবে থাকে, আরো সুস্থভাবে কিভাবে জীবনযাপন করতে পারে, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে দায়িত্ব নিয়ে, যতক্ষণ দায়িত্বে আছেন। আর তা যদি না করে শুধু নাটক করেন, মিথ্যা কথা বলেন, তাহলে আমরাও একটা টাইম আসবে, বাঙালিরা যেমন বাইরে আক্রান্ত হবে, আমরাও বাঙালিরা কিন্তু এক কাট্টা হয়ে আমরা কিন্তু এই রাজ্যে যে অবাঙালিরা এখানে এসে রাজত্ব করছে, এটার বিরুদ্ধেও কিন্তু আমরা নামবো, সোচ্চার হব।
আপনি ভারতের এমন কোন রাজ্য পাবেন না, একমাত্র পশ্চিমবঙ্গে এই বোর্ড তৈরি হয়েছে, তাই এ ধরনের ভুল কথা ছড়াবেন না। কি প্রতিক্রিয়া দিচ্ছেন তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম, শুনবো।
আমি হুমায়ুন কবির বাবুর উদ্দেশ্যে বলতে চাই যে আপনি পশ্চিম ভারতবর্ষের এমন কোনো রাজ্য পাবেন না যেখানে পরিযায়ী শ্রমিকদের জন্য এইরকম কোনো বোর্ড তৈরি করা হয়েছে সরকারি ব্যবস্থাপনায়। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো তৈরি করা হয়েছে। যবে থেকে এই পরিযায়ী শ্রমিক বোর্ড তৈরি করা হয়েছে, আমরা যতটা পেরেছি আমরা সবসময় যে কোনো অসহায় অত্যাচারিত পরিযায়ী শ্রমিকদের প্রথম থেকে পাশে আছি। হুমায়ুন কবির বাবু যখন আমাদের দলে ছিলেন, যখন হুমায়ুন কবির বাবু অনেক ডকুমেন্ট পাঠিয়েছিলেন যারা পরিযায়ী শ্রমিক অত্যাচারিত হয়েছিল, তখনও কিন্তু সঙ্গে সঙ্গে আমরা কিন্তু কাজ করে দিয়েছিলাম। এইভাবে মিথ্যা বিভ্রান্তি ছড়াবেন না।
হুমায়ুন কবিরের পরিযায়ী শ্রমিক নিয়ে বার্তা মিথ্যে, পুরোপুরি মিথ্যে বার্তা দিচ্ছেন, এমনটাই প্রতিক্রিয়া দিচ্ছেন পরিযায়ী শ্রমিক কল্যাণ কমিটির সদস্য। কি বলছেন শুনবো।
হুমায়ুন কবির পরিযায়ী শ্রমিক নিয়ে পশ্চিমবাংলার যে কর্মকাণ্ড হচ্ছে না, যেটা বার্তা দিয়েছে, পুরোপুরি মিথ্যা বার্তা। উনি বিজেপির বি টিম হিসাবে কাজ করছে, এটা ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে।
পরিযায়ী শ্রমিকদের নিশানায় হুমায়ুন কবির। পরিযায়ী শ্রমিকদের নিয়ে মুখ্যমন্ত্রীকে খোঁচা জেইউপি প্রধানের। এরপরেই হুমায়ুনের বক্তব্য মিথ্যে বলে দাবিও করেন পরিযায়ী শ্রমিকরা এবং এই অত্যাচারের হাত থেকে রক্ষা পেয়েছেন যারা, তারা মুখ খুললেন। মুখ্যমন্ত্রীর পদক্ষেপে আস্থা পরিযায়ী শ্রমিকদের। আমরা আরো একবার শুনবো কি বলছেন হুমায়ুন কবির।
মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি মুসলমানদের মসিয়া সাজেন, আপনি এইসব নাটক বন্ধ করেন। আর আপনি যে পরিযায়ী শ্রমিকদের জন্য আপনার রাজ্যসভার সাংসদ সামিরুলকে দায়িত্ব দিয়েছেন, তাকে বলুন বাংলার মুসলমানদের, বাংলার পরিযায়ী শ্রমিকদের আরো সুরক্ষিত কিভাবে থাকে, আরো সুস্থভাবে কিভাবে জীবনযাপন করতে পারে, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে দায়িত্ব নিয়ে, যতক্ষণ দায়িত্বে আছেন। আর তা যদি না করে শুধু নাটক করেন, মিথ্যা কথা বলেন, তাহলে আমরাও একটা টাইম আসবে, বাঙালিরা যেমন বাইরে আক্রান্ত হবে, আমরাও বাঙালিরা কিন্তু এক কাট্টা হয়ে আমরা কিন্তু এই রাজ্যে যে অবাঙালিরা এখানে এসে রাজত্ব করছে, এটার বিরুদ্ধেও কিন্তু আমরা নামবো, সোচ্চার হব।